বর্তমান সময়ে প্রত্যেকটি ফ্যামিলিতেই যা দেখতেছি যে বেশিরভাগ ফ্যামিলিতেই শাশুড়ি আর পুত্রবধূ ওটা ম্যাচিং হয় না। এমন একটা অবস্থান হয়, একজনের অবস্থান আরেকজন দেখতেই পারে না। মনে হয় যে একজনকে আরেকজন দেখলেই শরীরে জ্বালা পোড়া উঠে যায়। মানে বাস্তব যেটা দেখতেছি সেটাতে কি আলোচনা করতেছি। তো এই দুই জ্বালার মধ্যে পড়ে একটা পুরুষের জীবনে অনেকটাই হতাশা নেমে আসে, অনেকটা মানসিক ডিপ্রেশনে পড়ে যায় একটা পুরুষ। কি করবে তখন? একদিকে যখন বউকে একটু খুশি করার চেষ্টা করা হয়, অন্যদিকে মায়ের মন নষ্ট হয়। আবার অন্যদিকে যখন মাকে একটু খুশি করা হয়, চেষ্টা করা হয়, তখন অন্যদিকে বউয়ের মন নষ্ট হয়। এই যে একটা অবস্থান, এই একটা অবস্থানের মধ্যে পড়ে এটার পুরা চাপ কিন্তু যায় একটা পুরুষের উপর দিয়েই। একদিকে স্বামী হিসেবে স্ত্রীর কাছ থেকে অনেক কথা শুনতে হয়, অন্যদিকে আবার মায়ের মলিন মুখ। তখন একটা পুরুষ পুরোপুরি একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়, কি করা যায়। তার ভিতরেও হাজার চেষ্টা করে একটি পুরুষ যাতে সংসারটা সুখী করা যায়, দুজনকে নিয়ে মিলে একসাথে চলা যায়, একদিকে মা আর একদিকে বউ। কারণ বউরও অনেক সময় দেখা যায় অনেক ফ্যামিলির সওয়াল ফাওয়াল থাকে, দুই তিন চার তিন চার সন্তানের মাও থাকে। সব শেষে হিসাব মিলে এটাই পায় একটা পুরুষ যে যদি মা এবং বউ দুজনকে নিয়ে একটি সুখের সংসার করে চলতে পারি, তাহলে এটাই মনে করে একটা পুরুষের জীবনের সার্থকতা। কিন্তু বর্তমান সময়ে নাইনটি পারসেন্ট ফ্যামিলিতেই এই ঝামেলা। ঝামেলা এটাই যে পুত্রবধূ আর শাশুড়ির মধ্যে ঝামেলা লেগেই থাকে একের পর এক। একজনের অবস্থান আরেকজন দেখতেই পারে না, সহ্যই করতে পারে না। এটাই চলছে বর্তমান সময়ে। আর এই চলার কারণে এটার পুরোপুরি দায়ভার, টেনশন, হ্যাঁ, চাপ পুরাটাই কিন্তু একটা পুরুষের মাথার উপরেই থাকে। যদি ওই দিকটা মা এবং বউ বউ দুজনেই যদি বিষয়টা বুঝতে পারে যে একদিকে আমার স্বামী টেনশনে আছে, ডিপ্রেশন আছে, মন নষ্ট হচ্ছে, আর একদিকে যদি মাও এই জিনিসটা টেনশন করে বা চিন্তা করে যে এই বিষয়টা নিয়ে তো আমার ছেলেটা অনেকটাই চিন্তাযুক্ত, সংসারের মধ্যে এরকম একটা অশান্তি বিরাজ করছে, সেই একটা অবস্থানে যদি দুজনে ভুল বোঝাবুঝি শেষ করে সুন্দর একটা প্ল্যাটফর্মে এসে মা মেয়ের মতো যদি সংসার করতে পারে, তাহলে সেই সংসারটা সোনার সংসার হয়। আর তার পাশাপাশি একটি পুরুষের মনে অনেকটা আনন্দ এবং উৎসাহ জেগে ওঠে। কাজে কাম কাজে কর্মে ব্যবসা বাণিজ্যে চলাফেরায় সব দিকে মনে তার একটা উৎসাহ থাকে যে আমার পরিবারের দিকে আমি শান্তি আছি। যাই হোক, ভিডিওটা লম্বা করব না, সর্বশেষ এটাই বলবো, যদি কোনো বোন এবং কোনো মা জাতি ভিডিওটা দেখে থাকেন, একটু ভালো একটা অবস্থান তৈরি করে কয়দিনের জিন্দিগি মিলেমিশে চলে জীবনটা পার করে দেওয়ার চেষ্টা সকলেই করার দরকার। আমি এই কথাগুলো এই জন্যই বলছি যে নারী হোক আর পুরুষ, নারীর পুত্রবধূ হোক, সকলের মূল চাপ টেনশন কিন্তু একটা পুরুষের মাথার উপরেই থাকে। এটা সর্বসময় খেয়াল রাখার দরকার। কারণ যে পুরুষটার উপরে মাথার উপরে চাপটা থাকে, একদিকে যে বউ ঝামেলা করতেছে সেই বউয়ের স্বামী, আর যে মা বা শাশুড়ি ঝামেলা করতেছে তার কিন্তু ছেলে। সে কিভাবে সুখে থাকবে, মানসিক টেনশন থেকে মুক্ত থাকবে, সেই চিন্তাটাও কিন্তু করার দরকার। ধন্যবাদ।